সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত অধ্যায় দুইয়ের সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়ের উদাহরণ ষোলো। এটা খুব একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ, একদম সহজ। একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। তা কি পেলাম? একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, তারপরে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? তাহলে এখানে আমরা ধরে নেই, যেহেতু শতকরা ছাগলটির ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে ধরি ধরি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা, তাহলে কত পার্সেন্ট ক্ষতিতে? দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? ক্ষতি হলে বিয়োগ হবে একশো বিয়োগ দশ টাকা ইকুয়াল নব্বই টাকা। তারপরে আবার পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য লাভ হলে যোগ হয় একশো পাঁচ টাকা। এখন এখানে বিক্রয় মূল্য একটা হচ্ছে একশো পাঁচ টাকা, একটা কি নব্বই টাকা। তার বিক্রয় মূল্য বেশি হয় কত টাকা? তাহলে লাভের জন্য নাকি লাভের জন্য বিক্রয় বেশি হয়, তাহলে আমরা লিখতে পারি বিক্রয় মূল্য বেশি হয়, লাভের জন্য বিক্রয় মূল্য বেশি হয়। বিক্রয় মূল্য কত টাকা? একশো পাঁচ বিয়োগ নব্বই টাকা। কত হয় বিয়োগ করলে মার্জিয়া? কত বিয়োগ করলে লক্ষ্য করে পনেরো টাকা। কত টাকা? পনেরো টাকা। তাহলে এখানে একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, আবার বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? তা যেহেতু শতকরা আমরা লিখতে পারি ধরি ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা, তাহলে দশ পার্সেন্ট এখানে সংখ্যা চেঞ্জ আসতে পারে। দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ দশ নব্বই টাকা, পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ পাঁচ একশো পাঁচ টাকা। তাহলে এখানে এই যে দুইটা বিক্রয় মূল্য পার্থক্য, এটা কিন্তু লাভের জন্য বেশি হয়। কিসের জন্য? লাভের জন্য বেশি হয়।
কিসের জন্য বেশি হয়? লাভের জন্য। তো এটা লেখার দরকার নেই, বিক্রয় মূল্য বেশি হয় কত? দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য পনেরো টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য কত টাকা? কত টাকা? এই যে এখানে বলা আছে যে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে কত? চারশো পঞ্চাশ টাকা বেশি হলে আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য কত? পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা। সুতরাং বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য কম হলে বাদ। সুতরাং বিক্রয় মূল্য কত? চারশো পঞ্চাশ টাকা বেশি হলে ক্রয় মূল্য বেশি হলে গুণ হবে, ভাগ করলে কত হয়? চারশো পঞ্চাশ ভাগ পনেরো কত হয়? তিরিশ নাকি? কত হলো? তিনশো টাকা। তাহলে সুতরাং ছাগলটির ক্রয় মূল্য কত? তিনশো টাকা। সুতরাং ছাগলটির
দেখ, জিনিসটা দেখ, দেখো ওই যে
কি পেলাম? ফাইনালি আমরা কি পেলাম? দেখো, ছাগলটির ক্রয় মূল্য কত টাকা? তিনশো টাকা।
তিনশো টাকা।
বোঝার কোনো সমস্যা আছে? নাই। তাহলে এখন তোমরা যে অঙ্কটা বুঝো না, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। কমেন্টে তোমরা লিখে জানাবা যে আমি অঙ্কটা বুঝিনি। যারা এখনো আমার পেজটা ফলো করে, পেজটা ফলো করবা। আমি কিন্তু কিছু অঙ্ক দেই পেজে, কিছু অঙ্ক দিই ইউটিউবে, বেশি বড় হলে। যারা এখনো তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, প্রতিনিয়ত ভিডিও পেতে পারবে। ধন্যবাদ।